আজ HS পরীক্ষার 2025-এ রেজাল্ট আউট হয়েছে। শরৎকুমারী গার্লস হাই স্কুলের রেজাল্ট ভীষণ ভালো হয়েছে। শান্তিপুরের মধ্যে প্রথম নন্দিনী পাল, 479। যদিও অনেক বেশি পেয়েছে, তবু আমরা এক্সপেক্ট করি আরও বেশি পাক। আমাদের মেয়েরা জুয়েল। আমি আমার মেয়েদের নিয়ে খুব গর্বিত। তার কারণ ওরা কেউ পড়াশোনায় ভালো, কেউ খেলায় ভালো, কেউ নাচ গানে ভালো, মানে বিভিন্ন দিক দিয়ে আমার মেয়েরা ভালো, কেউ খারাপ নয়। সবাই সব নিজের নিজের জায়গায় ভালো রেজাল্ট করে বা ভালো পারফরমেন্স দেয়। এরপরে আছে কৌশিকী দে, কত পেয়েছিস? 455। তারপরে আছে
অঙ্কে 100-এ 100।
এবং অঙ্কে 100-ই 100। সিমরান কি?
হাসান।
সিমরান হাসান। 440 পেয়েছে। অর্কপ্রিয়া গোস্বামী 431 পেয়েছে। চিত্রা মাহাতো 429 পেয়েছে।
রিঙ্কি অধিকারী 412। রিঙ্কি অধিকারী 412।
রিঙ্কি অধিকারী 412 পেয়েছে। আমাদের এই মেয়েদের সামান্য একটু, মানে আমাদের পক্ষ থেকে দেওয়া হলো, মানে প্রাইজ বলা যাবে না, গিফটই দেওয়া হলো।
ফেয়ারওয়েল, হ্যাঁ।
আমরা আনন্দ পেয়ে ওদেরকে দিলাম এবং এটা এমনভাবে দিয়েছি, ওরা সারা জীবন এটা স্মৃতি হিসাবে রেখে দিতে পারবে। এবং এই স্কুলের স্মৃতিটাই আসল স্মৃতি। স্কুল জীবনটা বেস্ট লাইফ, যত বড়ই হোক, যেখানেই যাক, স্কুলটাই আসল। স্কুলের কথাটা মনে রাখার জন্য আমরা ওদের সামান্য একটু উপহার দিয়েছি। আর আজকে একটু বিদায় সংবর্ধনা দেওয়া হলো সবাইকেই। আমার মেয়েরা এর পরে আমি চাইবো জীবনের ক্ষেত্রে আরো উন্নতি করুক, ভালো প্রতিষ্ঠিত হোক এবং যেখানে যাবে সেখানেই যেন সাইন করতে পারে। সব মেয়েরাই ভালো করবে। আমাদের সব মেয়েরাই যে যেখানে যাবে, যে লাইনেই যাক, সেই জায়গায় যেন সুপ্রতিষ্ঠিত হয় এবং সম্মানের সঙ্গে সেখানে মাথা উঁচু করে যাতে তারা জীবনের পথে এগিয়ে যেতে পারে, এটাই আমাদের কামনা। এবং আমি আশীর্বাদ করি এরা যেন সব জায়গায় প্রতিষ্ঠিত হয় এবং সব জায়গায় সফল হয়।
আমি স্বাগতা নাগ, এই স্কুলে 33 বছর কর্মজীবন শেষ করলাম 2025-এর 28শে ফেব্রুয়ারি। আজকে উচ্চ মাধ্যমিকে ওরা ফল বেরোলো, ওরা মার্কশিট নেবে, সার্টিফিকেট নেবে, নিয়ে এই স্কুলকে ওরাও বিদায় জানাবে। বাড়িতে থাকতে পারিনি, চলে এসেছি। যদিও এখন সরাসরিভাবে স্কুলের সঙ্গে কোনো যোগ নেই আমার, আমি প্রাক্তনের দলে পড়ে গেছি, তবুও আমার প্রাণ ভরা আশীর্বাদ আমি ওদের সবাইকে জানাই।
প্রত্যেকে নিজের নিজের ক্ষেত্রে নিজের নিজের যেখানেই তোমরা যাবে, নিজে আরো উন্নতি করবে, সব কিছু করবে। আর তার থেকে একটা এই দিদিমণির বলা রইল, প্রত্যেকে বড় মানুষ হবে, যেখানেই যাবে, যে কাজই করবে, যেন আমরা তোমাদের শুধুমাত্র বেশি নম্বর পেয়ে ভালো জায়গায় যাওয়া সেটা বলছি না, যেটাই করবে তোমরা প্রত্যেকটি কাজে যেন শরৎ কুমারীর ছাপ যেন তাতে থাকে। তাহলে আমরা প্রত্যেকটা টিচার তোমাদের নিয়ে সারা জীবন গর্ববোধ করব। তোমরা খুব ভালো থাকো, আগামী তোমাদের খুব সুন্দর হোক।